এবার ঐতিহ্যবাহী কামারপুকুর মেলায় রাজনৈতিক উত্তেজনা ছড়ালো। সিপিএম এর বুক স্টলে ভাঙচুরের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। অভিযোগের তীর তৃণমূলের আশ্রিত অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি বছর কামারপুকুর মেলায় সিপিএম এর পক্ষ থেকে বুক স্টল করা হয়। সেই মতো এবছরও বামপন্থী মতাদর্শে লেখা বইয়ের সম্ভার নিয়ে বুক স্টল করে বাম নেতৃত্ব। কিন্তু এদিন হঠাৎ তৃণমূল বুক স্টলে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এই বিষয়ে সিপিএম নেতা তিলক ঘোষ বলেন, প্রতি বছরই সিপিএম এর পক্ষ থেকে এই মেলাতে বুক স্টল করা হয়, কিন্তু এই বছর ভাঙচুর করা হলো। এটা কি গণতন্ত্র? প্রশাসনকে জানানো হয়েছে।
দেখুন, আমরা প্রতি বছরে বুক স্টল এখানে করি, দীর্ঘদিন যাবৎ করি, বছরের পর বছর করি, এবছরও করেছি। কালকে আমাদের রাজ্য নেতৃত্ব মনোদীপ ঘোষ উদ্বোধন করে গেছে। আজকে বুক স্টলটা খোলা হচ্ছে। দুজন কর্মী আমাদের ছিল, আমাদের সব বুক স্টল দেখছেন তো আপনারা, ভেঙে দিয়েছে, বই ফই তছনছ করে দিয়েছে। আমরা প্রশাসনকে বলেছি, এমনকি লোকাল কামারপুকুর প্রধানকেও বলেছি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের পথসভা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হুমকি টুমকি দিচ্ছে, সেটাও শুনতে পাচ্ছেন। এই বুক স্টলটা ভেঙে দেওয়া যে কী গণতন্ত্রের লক্ষণ জানি না। বই বিক্রি করছি, বিদ্যাসাগরের বই, স্বামী বিবেকানন্দের বই, নেতাজির বই, বিভূতিভূষণের বই, রবীন্দ্রনাথের বই সহ আরও প্রগতিশীল সাহিত্যিক যারা আছেন তাদের সকলের বই বিক্রি করছি, সেখানেও বাধা। এটার নাম কি গণতন্ত্র? বিবেচনা করুন, সকলকে এটা বিবেচনায় রাখার জন্যে আবেদন রাখবো, এই আমার আপাতত কথা। থানায় মৌখিক বলেছি, এখন আর লিখিতভাবে বলবো কী করে, এই তো দু পাঁচ মিনিটের ব্যাপার। তৃণমূল কংগ্রেসের লোকেরা এই।
অপরদিকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার বলেন, এটা সিপিএম এর নাটক।
দেখুন, এই সবই চক্রান্ত নাটক। একজন বাইট দিচ্ছে সিপিএমের, যে যার উপর দিয়ে নাকি মন্ত্রীর গাড়িটা চলে গেছে তার পায়ের উপর দিয়ে, সাথে সাথে সে উঠে বাইট দিচ্ছে। এসব নাটক সিপিএম নাটক ছাড়া কিছু বুঝে না। দীর্ঘদিন নাটক করে রাজনীতিতে থাকতে চেয়েছিল, সেই জিনিসটা মানুষ ধরে ফেলেছে, তাদের ধাপ্পাবাজি। এই ধাপ্পাবাজিটাকে ধরে ফেলে মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। আজকে গোটা বাংলা জুড়ে তাদেরকে শূন্যে পরিণত করেছে। বাংলার কোনো পঞ্চায়েত, কোনো জেলা পরিষদ, কোনো পঞ্চায়েত সমিতি, কোথাও সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না, শুধু প্রচারে আছে, এইটুকুই যা। আজকে এই গণতন্ত্রপ্রিয় বাংলাতে যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখুন এই লাহাবাজার মোড়েতে দীর্ঘদিন ধরে মেলা হয়, আজকে নতুন মেলা নয়। দু হাজার এগারো সালের আগে এখানে যখন মেলা হয়েছে তখন সিপিএম ছাড়া অন্য কারো বুক স্টল প্রতিষ্ঠা পায়নি। আজকে সেই দু হাজার চব্বিশে পঁচিশে এসে এই কামারপুকুর মেলাতে প্রত্যেক বছরই সিপিএমরা কিন্তু এই বুক স্টল প্রতিষ্ঠা করছে এবং সেখানে তারা বসে তাদের প্রচার করছে। তাহলে গণতন্ত্র কী জিনিস, কীভাবে মিথ্যাচার করতে হয় তারা প্রমাণ দিয়ে দিয়েছে বারে বারে। এইটুকু বলবো যে সব সময় ওরা নাটক করে, মিথ্যাচার করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, যেটা আদতে মানুষকে মন পাওয়া সম্ভব নয়, সেটাই আর আজকে বুঝিয়ে দিতে চাইছি।
তাহলে ভাঙলো কারা?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ মিথ্যা। এ ভাঙার জন্য তৃণমূল কংগ্রেস আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে সহাবস্থানের মধ্য দিয়ে আজকের এই ধিক্কার সভা, এখানে ওরা নাটক করছে, ওরা মিথ্যা অভিযোগ করছে।
এদিন কামারপুকুর মেলায় সিপিএম এর বুক স্টলে ভাঙচুরের ঘটনায় একাধিক প্রশ্ন উঠল। বাংলায় কি গণতন্ত্র বিপন্ন? বই বিক্রি করাও কি অপরাধ? এই প্রশ্নের উত্তর জনগণ দেবে বলে মনে করেন বাম নেতৃত্ব। সব মিলিয়ে এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কামারপুকুর জুড়ে। news aaj bangla, গোঘাট।
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।